তোমার নাম কি?
মোহাম্মদ মারুফ।
মোহাম্মদ মারুফ। মাথায় এটা কি?
কে?
নামাজ পড়ো? কন্টিনিউ পড়ো? হ্যাঁ?
ফজর নামাজ পড়তে
ফজর উঠতে পারো না? বাসায় কি আছে?
মা আছে। মা আছে আমি।
আর কেউ নাই?
বোন আছে।
বোন আছে না? বসো, তুমি বসো, ওরা তোর কি বলতেছে। আসর নামাজ পড়ছো না?
হ্যাঁ।
আসর নামাজ পড়ছো? তুমি এই ব্যবসাটা করতেছো কয় বছর ধরে?
এক মাস।
এক মাস। ও, আগে কি করতা?
আগে বোতল
বোতল, বোতল তুয়াইতা আর কি, হ্যাঁ? কত টাকা পাইতা?
বোতল না, বোতল না।
হ্যাঁ।
বোতল তো আছে না।
কি করছো যে?
আগে মার্কেটে ঘুরতাম।
মার্কেট ঘুরতা? আচ্ছা, এদিকে দেখো তুমি, এদিকে ফিরো। তোমার ছবি ধরতেছি দেখি জন্য। তোমার যে ব্যবসা করতেছো তো এটা ভালো লাগছে। কত টাকা পাও এমনি?
এই বেচতে পারি 400, 500।
লাভ কত থাকে?
100, 200।
100-200 থাকে। ও, ভালো হয়েছে। কম কত দিছ? কম কত দিছ এখানে?
এখানে পুঁজি 400 টাকা।
400? চলো, আমাকে একটা বানাই দাও, টাকাটা নিয়ে যাবো, নিয়ে চলে যাবো। দিয়ে দেন চাচারে, চাচা খাবে, ওনাকে একটা দেন, অসুবিধা নেই, আমি দিব। আমার জন্য একটা বানাও, ওনাকে দিয়ে দাও আগে।
কি ভাঙতি নাই, নাহলে খেতাম না।
না, না, চাচা খান, অসুবিধা নেই, আমি দিব। নেন, নেন, দাও। আচ্ছা।
আঙ্কেল, আপনি জাল ছাড়া দিমু? জাল ছাড়া?
না, দে, জাল দে।
দে, জাল, জাল তো ওইটা মরিচটা শেষ হয়ে গেছে না?
এটা আবার কি মরিচ রে?
ঠিক আছে, বানাও। তোমার বানানি সুন্দর লাগে আমার।
কো বাংতি নাই কে
এত টাকা বিক্রি করো সারাদিন করে কেউ টাকা
কালকে আইব।
ও বালা, আগে তো হাত পাততো, এখন তো হাত পাতে না।
করো তো? হুম, আগে হাত পাততো না। এটা ভালো হয়েছে, এই কাজটা ভালো, উত্তম কাজ। হ্যাঁ, এই উত্তম কাজটা করো, এটা হয়তো তোমাকে অনেক বড় করবে, বুঝছো? আস্তে আস্তে তুমি উঠে যাবা ইনশাল্লাহ। কষ্ট করো, এটা করে প্রতিদিন কষ্ট করো, দেখবে একদিন না একদিন তুমি উঠে যাও। আপনি খাবেন? আপনি খাবেন? ওনাকে চাচারা একটা দেন।
বুট দিতাম, বুট।
বুট খাবেন নাকি?
তার কাছে বাংতি নাই।
দেন। বাংতি নাই আজকে।
আমি আজকে বুটও আনছি না।
আজকে
আবার আচ্ছা, এবার আমরা রেন্তে তুলে দেয় লোকের আমারে। এবারে
কেডা
ওই শুক্রবারে তো বুঝতে পারি না, আমরা কি ভর্তি ওই জায়গাটা।
কে কে
কে তুলছে?
এবারে না, ওই এবারে
কোন বার ওনাকে বলবা, বুঝছো? ওনাকে ওই তো ওনাকে বলবে, অসুবিধা নেই।
ও
পোলা ফাইলে একটা টাকা পয়সা কামার জন্য গিয়া করে দিয়ে সুযোগ করে দিবেন।
ময়লা হয় দেখে আমি ময়লা উড়ি না, আমি এই জায়গাটাতে না বেসলে কাগজ মাগজ টুয়াই
হ্যাঁ, সব এখানে ফেলে দিবা, তুই এখানে ফেলে দিবা ঝুড়িতে, তাহলে সমস্যা হবে না।
ওই খাইয়া যে কাগজ ফালায় মলা হয় একটু না।
আমি এই জন্য টুয়া টুয়া হালাই দিয়ে যাই গা। আমি এনে হালাই দিয়ে দিই।
দাও
আরে সাদা সাদা না একটা এবার আনতে বলেছে আমার ময়লা সয়লা কাগজ মাগজ আমি হালাই
ওই আর বলবে না, তুমি কাগজপত্রগুলো তুইলা ওই যে ঝুড়ির মধ্যে ফেলাই দিবা। আমার জন্য একটা বানাই দাও, চলে যাবো আমি।
আমি দূরে তুলে হালাই দিয়া যাই তো।
সবাই ওদিকে যায় আমার।
ও ভাই গেট বন্ধ। হাওয়ান থেকে গেছি আবার আইন না ফিরে। বেড়ার ইমার্জেন্সি আছে লিগে ইমার্জেন্সি দরজা বিশ্বাস ইমার্জেন্সি জানি বন্ধ হয়ে যাবো কেন জানি। আদিমু
না হয়েছে তো। মরিচ কোনটা দিচ্ছ যে?
মুম্বাই
ঠিক আছে, ওটাতে জাল হয় নাই, মরিচ দিছে যেমন। দেখি আবার হয়েছে হয়েছে, হাত দেখিও তোমার।
জাল জাল না ধরি
কি কয়?
দেবো।
<laughs> উনি তুলে দিয়েছিল, উনি তুলে দিয়েছিল।
হ্যাঁ, ওই যে সাদা পাঞ্জাবি পিন্দে আছে খালি।
হুম।
নুরুর দোস্ত না করছে,
হ্যাঁ,
নুরুর দোস্ত না করছে।
আবার আজকে আছে না, আমরা সবাই গেছে মার্কেট কইছে আজকে যেটা যারা গেছে আমি বুঝবো সবার থালি মালি উল্টে হালাইব।
হুম।
আমরা সবাই কইছে আজকে গেলে বলে আমরা সবাই থালি মালি উল্টে হালাইব।
ও ইয়া আছে, হাজি সাহেবের ছেলে আছে, এর লাগে এরকম কিছু।
হ্যাঁ,
হাজি সাহেবের ছেলে আছে তো এর জন্য।
এখন ডালিও না, আমার টাকাটা নিয়ে ফেলো আগে তুমি। ডালিও না, আমি কীভাবে খাবো বলো? তাহলে আমার হয়েছে কটা? ওই মুরব্বির দুইটা, ও আগের দুইটা না?
আগের আপনার একটা মুরব্বির একটা
হ্যাঁ, এখন এই মুরব্বির দুইটা,
মুরব্বির
ওনাকে একটা দিছ, ওনাকে একটা দিছ, কয়টা?
চারটা
চারটা। তারপর এখন আমার একটা, পাঁচটা।
পাঁচটা পাঁচটা ইয়েটা আঙ্কেল 60 টাকা। ওই মুরব্বি আছে না, ও আমি দিলাম বলে মুরব্বি আছে না, এটা হাফলা দিয়েছে, এটা এমন বৃষ্টি আছে না চলে এলেছে।
ওইটা মুরব্বীরা 20 টাকা দিছ। হুম। আচ্ছা আচ্ছা।
আমি দিলাম আর মুরব্বি আছে না, বিশে এমন হাওলা দিয়েছে, এটা এক মুরব্বির মুড়ে এমন এক মুড়ে বৃষ্টি আছে না চলে এলেছে।
হুম। আচ্ছা, কত টাকা আছে তোমার এখানে দেখো?
20 40 50 60
কত?
60
আর নাই?
এ
না দিব আমার তো। আচ্ছা আচ্ছা, তুমি এখন মার্কেটে যাবে না? আসো আমার সাথে, টাকা দিতে আমার কি ভাঙতেছে।
60 70 80 80 ঠিক আছে
এদিকে আসি।
80।
এক না, হবে হবে, 200 টাকা ভাঙতে তো হবে, 200 টাকা ভাঙতে হবে, এত টাকা লাগতো না।
দাঁড়ান, উইব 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 উইব
তাহলে 60 টাকা। হুম,
60।
70 টাকা রাখো আমার পক্ষ থেকে, তুমি এক টাকা পাবা, বুঝছো? আমাকে আর 10 টাকা দাও। নাও, এটা নাও। তা তুমি একটা খাইছো যে এটা টাকা সহ দিয়েছে, কি কও?
ঠিক আছে।
এমনি এবারে লোক কি কাজ করতেছে নাকি?
হ্যাঁ আচ্ছা, তুমি ওদিকে গিয়ে লাভ নাই, তুমি তোমার ব্যবসা করো গা, যাও বাজারে গিয়ে মার্কেটে চলে যাও, গিয়ে ওগুলো বেচা কেনা করে ফেলো। কটা পর্যন্ত থাকো?
হ্যাঁ আঙ্কেল,
কটা পর্যন্ত থাকো?
এটা রাতে 9টা, 9টা না 8টা।
8টা পর্যন্ত না? ঠিক আছে, টাকা পয়সা সাবধানে রাখো, হারিয়ে ফেলবো আবার।
আজকে এটা পুঁজি আর লাভ।
লাভ কত হয়েছে আজকে?
20, 30, 40, 50, 50টি।
50 টাকা হয়েছে। এখানে তো মাল অনেক আছে। হুম, মাল অনেক আছে না?
হ্যাঁ, এন আরো 100 টাকা বেচতে পারবো আপনি ইয়া।
কেন এইখানে কি আছে না এগুলো?
হুম।
আচ্ছা ঠিক আছে।